দেখুন, আজকে দাঁড়িয়ে যখন উনি বলছেন 2024-এর প্রাককালে আমরা সবাই দেখেছি রাম মন্দির আমরা জানি ট্রাস্টের টাকায় বানানো হয়েছে, কিন্তু সেটাকে ন্যারেটিভ করে কোন দল রাজনৈতিক ফায়দা লুটেছে সেটাও আমরা দেখেছি।
হ্যাঁ, রাজনৈতিক ফায়দার বিষয় নয়, বিষয়টা হচ্ছে হিন্দু সেন্টিমেন্টের বিষয়।
তারা লুটেছেন না, না হিন্দু সেন্টিমেন্টের জন্য তো কোনো স্পেসিফিক দল নেই।
আমরা প্রত্যেককে রাম মন্দিরের জন্য আমরা প্রত্যেকে আমাদের স্ব উপার্জিত পয়সা থেকে কিছু পয়সা ডোনেশন ভাবে দিয়েছি এবং ট্রাস্টি বোর্ডের মাধ্যমে একটা মন্দির রচনা হয়েছে। কিন্তু দীঘার যে জগন্নাথ মন্দির হয়েছে সেটা কিন্তু আমাদের করের টাকায় হয়েছে।
রাম মন্দির, হ্যাঁ, কিন্তু যদি এখানে দেখি আপনি নিশ্চয়ই, আমি এর উত্তর আমি নিশ্চয়ই সৌরভপ্রিয় দত্তর কাছ থেকে নেব নিশ্চয়ই, কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন সরাসরি করছি শর্মিষ্ঠা দি, প্লিজ রেগে যাবেন না।
এখানে আমাদের নিশ্চয়ই, কিন্তু না না রাখার কিছু নেই,
রাম মন্দিরকে 2024-এ যেভাবে ভোটের হাতিয়ার ভারতীয় জনতা পার্টি করেছিল প্যান ইন্ডিয়া,
বলুন।
আজকে তো মোহন ভাগবত সেটাকেই চ্যালেঞ্জ করে দিল যে সরকারের ওখানে কোনো অবদান নেই, ওটা মানুষ বানিয়েছে, মানুষের টাকায় হয়েছে।
না না
এই ন্যারেটিভ তো আপনাদের ছিল না। আপনাদের ইস্তেহার দেখিয়ে দিতে পারি এক একটা।
না, আমাদের ইস্তেহার রাম মন্দির তৈরি করাটা ইস্তেহার অবশ্যই, কিন্তু সেটা করের টাকায়, মানুষের টাকায় হয়নি।
রাম মন্দির আপনাদের ইস্তেহারে ছিল, হয়নি, আমরা বলছি না, আমরা বলছি না, আমরা বলছি সেন্টিমেন্টটা তো এই গিয়েছিল যে মন্দির যেন সরকার বানিয়েছে, সরকার বানায়নি।
আমরা মানুষরা যারা হিন্দু ধর্মাবলম্বী তারা দিয়েছি। কিন্তু জগন্নাথ মন্দিরের মতন না, সরকার কখনোই ক্লেম করেনি যে সরকার বানিয়েছে, এটা সরকারের টাকায় তৈরি হয়নি, সরকার তার জন্য অর্থ সাহায্য করেনি। আমরা প্রত্যেকে মাঠে ময়দানে রাস্তায় সর্বত্র চাঁদা চেয়েছি বা লোকের কাছে গেছি, নিধি সংগ্রহ করেছি, করে সেই নিধি যখন এক জায়গায় একত্রিত হয়েছে।
একেবারে সেটাই বলছেন মোহন ভাগবত, সেটাই বলছেন। ভালো করে শুনুন শর্মিষ্ঠা দি, सरकार आती जाती रहती है पर धर्म और विश्वास रहता है आजीवन।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক তো?
একদম
রামলাল্লার প্রতি শ্রদ্ধা, তার বিশ্বাস আমাদের মধ্যে, আমাদের সনাতনীদের মধ্যে সারা জীবন ছিল। বিজেপি সেটাকে নতুন নিয়ে আসেনি।
একদম
8-এর দশকে হোক, 9-এর দশকে হোক, কিংবা 2024, এটা বিজেপি আনেনি, এটা বহু বছর ধরে ছিল। ঠিক যেমন আরাবল্লী ছিল। এখন সমস্যা হচ্ছে আপনাদের খুব কাছের একজন সাংবাদিক, যিনি আপনাদের বাইরে অন্য কাউকে দেখতে পেতেন না, এখন আপনাদেরই বিরুদ্ধে বলছেন আরাবল্লী নিয়ে। তেমন রাম মন্দির কিংবা রামলাল্লা ভারতের ইতিহাসের একটা পার্ট, সেটা বিজেপির পার্ট কবে হলো? এটাই তো মোহন ভাগবত বলার চেষ্টা করছেন।
আমাদের অস্মিতার পার্ট। আমরা ভারতের মধ্যে রয়েছি, আমরা ভারতীয়, ভারতীয় সমাজকে রিপ্রেজেন্ট করি, আমরা ভারতীয় মানুষকে রিপ্রেজেন্ট করি, অস্মিতাকে রিপ্রেজেন্ট করি।
না, বিজেপির নয়, ভারতের, বিজেপির নয়। ভারতীয় সমাজকে তো সৌরভপ্রিয় দত্ত রিপ্রেজেন্ট করেন, অমিতাভ বাবুও রিপ্রেজেন্ট করেন, তাপস বাবুও রিপ্রেজেন্ট করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও রিপ্রেজেন্ট করেন।
তার জন্যই তো আমরা বলি ভারতীয় সমাজের কথা, হিন্দুত্বের কথা, আমরা বলি এই সমাজের মেরুদণ্ডের কথা, তার জন্য আমরা এই অস্মিতার কথা বলি।
মানে সেটা শুধু বিজেপি বলে, বাকি কেউ বলে না।
তারা তাদের মতন করে বলেন, কিন্তু তখন দেখি না আমরা সেই কথাগুলো উচ্চারিত হয়। যখন হিন্দু আতঙ্কিত হয়, হিন্দু সমস্যায় পড়ে, তখন কিন্তু আমরাই এগিয়ে এসে কথাগুলো বলি এবং তার জন্যই আমরা বলতে পারি যে আমাদের সমাজ, আমাদের সম্প্রদায়ের কথা।
মানে তাই জন্যে সনাতন ধর্মের ওপর ক্লেম বিজেপির, তাই তো?
না, ক্লেম নয়, আমরা
মানে মোহন ভাগবত বলে দিচ্ছেন যে রাম মন্দিরের ওপর ক্লেম কোনো সরকারের নেই, কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের নেই, কিন্তু আপনি তাও বলছেন যে বিজেপির ক্লেম।
মানুষের আছে, মানুষের আছে, মানুষের অর্থেই তৈরি হয়েছে।
মানুষের তো রয়েছে একেবারে।
এবং ভগবতজি এটাই বলছেন যে মানুষের অর্থেই তৈরি হয়েছে, সরকার করের পয়সা দিয়ে ওই মন্দির তৈরি করেনি।
এটা কেউ কোনোদিন জিজ্ঞেসই করেনি, কেউ কোনোদিন এই প্রসঙ্গ তোলেইনি যে সরকারের করের টাকায় কিংবা মানুষের করের টাকায় হয়েছে।
কিন্তু দেখুন
কিন্তু কিন্তু ম্যাডাম,
পক্ষান্তরে দেখুন দীঘাতে কিন্তু এটা হয়েছে, শিলিগুড়িতে যে মহাকাল মন্দির তৈরি হওয়ার কথা হচ্ছে সেটাও মানুষের করের পয়সাই তৈরি হওয়ার কথা হচ্ছে। আমরা সরকারের করের পয়সা দিয়ে কখনো, মানে মানুষের যে করের পয়সা সেই পয়সা দিয়ে মন্দির মসজিদ তৈরি হোক এটা বলছি না, আমরা বলছি হিন্দু ধর্মের যারা রয়েছে।
আপনারা বলছেন মানে মানে মোহন ভাগবত যেটা বলছেন, RSS chief যেটা বলছেন, খুব ঠিক কথা বলছে যে সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়, ওটা ট্রাস্ট করবে, আমজনতা করবে।
অবশ্যই
কিন্তু আপনি যেটা বলছেন সেটা হচ্ছে হ্যাঁ ওটা আমজনতার টাকায় হবে, কিন্তু আপনারা সেটা নিয়ে রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করবেন।
রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করার কিছু নেই।
করেননি? করেননি?
এটা 100 কোটি হিন্দুর দেশ, সেখানে হিন্দুত্ব নিয়ে কথা হলে যদি মনে হয় এটা ন্যারেটিভ তৈরি, সেটা তো মুশকিল।
হ্যাঁ, না, আপনারা তো ন্যারেটিভ তৈরি করেছেন।
কারণ আমরা দীর্ঘদিনের এই লড়াইয়ের সঙ্গে ছিলাম, এই অস্মিতার লড়াইয়ের সঙ্গে 500 বছর পর আমরা যখন রাম মন্দিরের জয় পেয়েছি, আমাদের এই যে দীর্ঘদিনের লড়াইটা সেখানে রয়েছে, 500 বছর তো আর একদিনে হয় না।
সেটা যদি অস্মিতার জয় হতো, 2024-এর ইলেকশন ম্যানিফেস্টোতে ওটা বড় বড় করে লেখার কি দরকার ছিল?
শুধু 2024 কেন, তার আগের ইলেকশন ম্যানিফেস্টোগুলোও যদি আপনি দেখেন, সেখানেও দেখবেন রাম মন্দির নির্মাণ এটা আমাদের স্বপ্ন, এটা আমাদের অঙ্গীকার সমাজের কাছে, রাজনৈতিক স্বপ্ন নয়, এটা একটা
তার আগেও লিখেছেন আপনারা, জানি তো, রাজনৈতিক স্বপ্ন। তাহলে ইলেকশন ম্যানিফেস্টোতে কি করছে?
সমাজের প্রতিফলন তো থাকতে হবে।
দিদি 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 দেখুন দেখুন, অনেক আমার বাকিদের কাছেও যেতে হবে তো, তাই আপনি এই মানে আপনি খুব স্পষ্টভাবে জবাব দিন না।
নিশ্চয়ই নিশ্চয়ই
আপনি বলছেন ম্যানিফেস্টোতে ছিল, আপনি মেনে নিচ্ছেন। আপনি বলছেন স্বপ্ন, ম্যানিফেস্টোতে তো নিশ্চয়ই আপনার পার্সোনাল স্বপ্ন থাকবে না, ইলেকশনের রাজনৈতিক স্বপ্ন থাকবে। তার মানে রাম মন্দিরের ইস্যুটা আপনাদের কাছে একটা রাজনৈতিক ইস্যু।
সমাজ রাজনীতিকে রিফ্লেক্ট করে, সমাজের যে স্বপ্ন থাকে সেটা তো রাজনীতিক ক্ষেত্রে আসতে বাধ্য। যেখানে 100 কোটির হিন্দুদের দেশ আমাদের ভারতবর্ষ, আমরা হিন্দুকে সংগঠিত হওয়ার কথা বলছি তার জন্য, কারণ 100 কোটির দেশ হচ্ছে আমাদের হিন্দুদের এই ভারতবর্ষতে আমরা রয়েছি, সেখানে আমাদের সমাজের রিফ্লেকশন তো থাকবেই, সমাজের চাহিদা, সমাজের
তাহলে সেভাবে যদি আজ সৌরভপ্রিয় দত্তবাবুর পার্টি তৃণমূল কংগ্রেস একটি মহাকাল মন্দির নির্মাণ করেন হিন্দুদের মনের আবেগকে মাথায় রেখে, কিংবা দীঘায় একটি কালচারাল সেন্টার নির্মাণ করেন হিন্দুদের সেন্টিমেন্ট মাথায় রেখে, সমস্যাটা কোথায়? সেম তো, যাহা আপনি করিছেন তাহাই ওনারা করিতেছেন।
সমস্যাটা তো কোথাও নয়। শুধুমাত্র এই যে বললাম মানুষের অর্থে যখন তৈরি হচ্ছে তখন আমাদের যেভাবে মোহনজি বলছেন মানুষের অর্থে তৈরি হচ্ছে, সেখানে অবশ্যই মানুষের যোগদান আছে, মানুষের সেখানে দান আছে, নিধি দান আছে। আর যেখানে মানুষের করের টাকায় উন্নয়নের জন্য রাখা রয়েছে, সেখান থেকে নিয়ে কোনো সরকার যদি নিজেদের প্রফিটের জন্য তৈরি করে, কেন করের টাকায় তৈরি হবে বলুন না, আপনি বলুন না।
বেশ, সৌরভপ্রিয় দত্ত, কেন করের টাকায় কেন তৈরি হবে? অনুদান রাখতে পারতেন, চাঁদা সিস্টেম রাখতে পারতেন।
কিংবা ট্রাস্ট করে সেখানে মানুষের কাছ থেকে গিয়ে সেই টাকায় এই মন্দির নির্মাণ হতে পারত, মানুষের করের টাকায় কেন?
দেখুন, আমি প্রথমে একটা কথা বলি যে মোহন ভগবত বা আরএসএস কিছুক্ষণ আগে যেটা দিদিও বললেন সেটা হচ্ছে যে অনেক রকম মুখ আছে এদের, অনেক রকমের মুখ আছে। তা বিভিন্ন মুখ, যেমন হাতির দুরকম দাঁত, একটা দেখা যায় একটা দেখা যায় না। তো আজকে যে দাঁত আমরা দেখছি আরএসএস এর, সেই অন্য একটা দাঁত আমরা দেখতে পাচ্ছি না। আবার যখন ওর আরেকটা দাঁত বার করবে আরেকটা দাঁত দেখা যাবে না। এটা ভীষণ হাস্যকর বিষয়, ঘোড়াও হাসবে এটা শুনলে যে বিজেপির সঙ্গে আরএসএস এর কোনো সম্পর্ক নেই।
না, আপনাদের সঙ্গেও ছিল সম্পর্ক।
আমি বলছি আগে সম্পর্ক নেই।
আপনি অস্বীকার করতে পারেন এই আরএসএস নাগপুরে দাঁড়িয়ে ৯-এর দশকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার দুর্গা বলেছেন, এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুসম্পর্ক আরএসএস এর।
দেখুন, আমি একটা না
আমার সেকেন্ড প্রশ্নটা তো এটাই ছিল যে উনি যখন বলেন বিজেপি এবং আরএসএসকে এক করবেন না, দল দেখবেন না, বকলমে কি তাহলে আপনাদের দিকে ইঙ্গিত করলেন?
না না ভুল হচ্ছে কথাটা। আমি বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি এখন সিপিএম যদি সাপোর্ট করে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কর্মকাণ্ডকে সিপিএম এর সেন্ট্রাল কমিটি যদি বলে না ভালো কাজ করেছে, সেরকমভাবে আমরা তো চাই যে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন সংগঠন তারা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডকে সমর্থন করুন। কিন্তু আপনারা যদি আরএসএস এর দুর্গা বলে থাকে, সে তাদের ভাবনা থেকে তারা ভালো কথা বলেছে, বললাম ভালো কথা।
যদি কি স্যার এটা ডকুমেন্টেড প্রুফ? মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে এসআইআর বিরোধী সভা থেকে সরাসরি বলেছিলেন যে আরএসএস এর লোকজন খারাপ লোক নয়।
তো আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তো আর বলেননি যে আরএসএস একমাত্র সংগঠন যে আমাদের ভারতবর্ষকে রক্ষা করেছে। কিন্তু আমরা এটা ইতিহাস আমরা জানি যে আরএসএস বা হিন্দু মহাসভা এরা বরাবরই স্বাধীনতা আন্দোলনে ঘুরিয়ে পেঁচিয়ে ইংরেজদের দিকে ছিল। তার কারণ সব না না আগে না, এর ইতিহাস দেখো।
না না, আপনি আবার এখন 47-এর আগে চলে গেলে তো চলবে না। 26-এর ইলেকশনটা ধরে বলুন এটা কতটা তাৎপর্যপূর্ণ।
আমি তোমার একটা কথা বলি, দেখো শোনো, তুমি যখনই কোনো কথা বলবে, তুমি যদি মনে করো যে না ইতিহাস বলে কোনো সাবজেক্ট থাকবে না, তাহলে তো হয় না।
না নিশ্চয়ই আছে, কিন্তু এই মুহূর্তে আমরা 1947, আমরা না নিশ্চয়ই আমরা কেউ অস্বীকার করছি না, কিন্তু হ্যাঁ আরএসএস এর ইতিহাস আছে, তৃণমূল কংগ্রেসেরও ইতিহাস আছে।
তুমি ইতিহাসকে অস্বীকার করতে পারো না। আরএসএস এর একটা ইতিহাস আছে। যে আমি বলছি যে সংগঠনটা 1948 সালে, 1975 থেকে 1977 এবং 1992 সালে তিন তিনবার ব্যান্ড হয়েছে শুধুমাত্র উগ্র হিন্দুত্ববাদের জন্য। তারা দেশ তৈরি করবে, তারা পিছন থেকে এই যে দেশ তৈরি করার যে প্রকল্প নিয়েছে Narendra Modi কে বা বিভিন্ন যে বিজেপির নেতারা তাদেরকে বিভিন্ন বুদ্ধি দিয়ে, আজকে তারা এখানে একটা বৃহৎ সমাজসেবী সাজছে যে না আমরা কোনো দলমত বিশ্বাস করি না, আমরা মানুষের জন্য কাজ করি। আপনারা কোনোদিনই মানুষের জন্য কাজ করেননি। মানুষের জন্য যদি কেউ কাজ করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আপনাকে একটা শুধু লাস্ট কথা বলে আমি ছাড়বো। এই যে আমরা এই আলোচনাগুলো করছি না, এগুলো গ্রামে যে কিছুক্ষণ আগে একজন কৃষক এই বিকালবেলায় সন্ধ্যাবেলা লাঙলটা নিয়ে ঘাড়ে করে ফিরেছে না, তার এইসব আলোচনা শোনার বিন্দুমাত্র মানে সময় নেই বা ইচ্ছা নেই। কারণ সে ভাবছে কালকে আগামীকাল আমি আমার পরিবারকে খাওয়াবোটা কি, মুখে খাদ্যটা দেবো কি, বুঝেছেন তো?
তাই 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 না, এটা আপনি ঠিক বলেছেন, এটা আপনি ঠিক বলেছেন। রুটি কাপড়া মাকান আমাদের না।
আমরা একদম কিন্তু সেই খাবার আমি লাস্ট বলে নিই, ওই খাবার দর্শনটা খাবার দিকটা দেখাচ্ছে না।
Sourapriya Dutta, thank you, thank you, thank you, out please. না না, আর বলবেন না, এবার আমি বলবো, আপনি আর বলবেন না, কারণ ঠিক বলেছেন সৌরভপ্রিয় দত্ত, রুটি কাপড়া মাকান। কিন্তু সমস্যা হচ্ছে শুধু সৌরভপ্রিয় দত্ত এই কথাটা এখানে বসে বললে তো হবে না। এই মুহূর্তে মুর্শিদাবাদে তৃণমূলের বিতাড়িত এমএলএ যেভাবে বাবরি মসজিদ নিয়ে উঠে পড়ে লেগেছেন এবং যেভাবে তিনি এটা অর্থ পাচ্ছেন এবং যে ছবি সামনে আসছে তাতে এটা বোঝা যাচ্ছে ধর্মীয় রাজনীতি ইনজেক্টেড 2026-এর আগে।